এই যে এমপি সাহেবের পিস পিস করছে, কত বড় টেকনিশিয়াল দিয়ে মারছে, আপনি কি মনে করলেন যে গোস্ত তালাশ করে পাওয়া যাইতেছে না? বাংলাদেশে এমন এমন লাশ দেখি নাই, আরে র্যাবে এক সপ্তাহের ভিতরে তালাশ করে এক টুকরা গোশত পায় না। কথা বলেন না কেন? কত বড় টেকনিক নিয়ে কিভাবে কিভাবে মারতে হবে, কি মাস্টার প্ল্যান তারা করছে চিন্তা করেন। র্যাবের চাইতো, ডিজিএফআই চাইতো তাকে মাথার বুদ্ধি বেশি। কোন জায়গা ফেললে পাওন যাবে না, এক পিস টুকরা, এক পিস হাড্ডি। এই যে তার মাইয়া যে কান্দে মাই খেতে করে, আমার আব্বার এক পিস গোস্ত চাইলেও চাই। কত বড় মাস্টার প্ল্যান করছে তারা, চিন্তা ভাবনা করে দেখেন। এটা কি একদিনে হয়ে গেছে? এ ভালো করে বুঝেন, একদিনে হয়েছে? অন্তত 2 বছর 3 বছর বইয়া চিন্তা ভাবনা করে তারপরে তাকে ইন্ডিয়া নিছে। আর দেখবেন সবচাইতে বড়, আমি আমার যুবক ভাইদেরকে বলবো তো হাতে, হ্যাঁ ভালো করে বুঝেন, ভালো খারাপ কাজ করতে যাবেন, আল্লাহ ছাড় দেয়। কোন কোন আপনি কোন আপনাকে মুখ দিয়ে শুনতেছে, আল্লাহ ছাড় দেয়, জোরে কর, ছাড় দেয়। 1 বছর 2 বছর 5 বছর ছাড় দেবে। 2024 সালের এসে কিমার মতো পিডাইয়া টুকরা টুকরা করে আর এক দেশে নিয়ে কিমা বানায় হেলাবে। কথা বলেন না কেন? উনি আছেন না? আছে। আমার দেশের ডিবি প্রধান হারুন সাহেব যাইয়া তার গোস্ত টুকরা তালাশ করে, এমনই অবস্থা হয়ে গেল। মনে রাখবেন, উনি ছাড় দেয়, ছেড়ে দেয় না। এটা মাথায় রাখেন, আপনার জীবন আপনার মরণের পিছনে কিন্তু একটা হায়াতে জিন্দেগির একটা সুতা আছে, সুতা বান্ধা। এই কথা কর না কেন মিয়া? আপনার হায়াতে জিন্দেগির পিছনে আপনি কোথায় কি করতেছেন গুটটি দেখবেন দুই নালের মধ্যে সীমাবদ্ধ। কয় নাল? জোরে বলেন। এক নাল বান্ধে গুট্টি বানাইছেন জীবনে? আমি এলাস ইলিয়াস রহমান যেহেতু অন্তত 250 থেকে 300 গুট্টি নিজের হাতে বানাইছি, তাও বাতের আটা দিয়ে না, গাবের আটা দিয়ে। গাবের আটা, গাব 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 চিনেন? কঠিন আঠা।
গাবের আটা দিয়ে 200-300 গুট্টি বানাইছে। আমি সুন্দর গুট্টি বানাইতে পারি। আমি গ্রামের পোলা, আমি শহরের পোলা না। শহরের পোলা যে মাসুদ ভাই আছে, ওই যে সভাপতি আছে, এরা বানাইছে কিনা যায়, এরা তো কিনে চালাইছে, কিনে উড়াইছে, আর আমরা বানায় চালাইছে বেটা। আমার আব্বা গত সপ্তাহে আমার বাড়িতে আসছিলেন। আব্বারে কইছিলাম, আব্বা মনে আছে আপনার? কত কথাই তো মনে থাকে, কও। আল্লাহ জাতের কসম করে বলছে, মিথ্যা কথা বলিনি। আব্বা, আমি যখন মাদ্রাসায় প্রথম ভর্তি হইলাম 2 বছর পরে, তুমি আমার কইছিল তুই হালটা ধর, এরপর আমি নাস্তা করে রাখি। আব্বা হাল চাষ কর থুইয়া আমারে হালের গুটিটা ধরাই দিয়া কয়, দেখ পারস নাকি। কেবল দিছি ধাম কইরা নাঙ্গলটা খুইলা আমার হেনে লেগে গেল। সেই কাটার দাগটা এখনো আছে। আব্বা হাসে আর কয়, হয় এখনো তোমার ওই কথা মনে আছে? আমি আব্বা, আমার নবী নিজে বলেছেন, যারা বাল্যকালের কথা ভুলে যায় ওরা ইমানও ভুলে যায়, ওরা আল্লাহকেও ভুলে যায়। কথা বলেন না কেন? আজকে টাকার মালিক হইয়া বাড়িতে 5তলা 10তলা একটা বিল্ডিং কইরা তুমি দেশের মানুষ, গ্রামের মানুষ, গরিব মানুষে ভুলে গেছো। হালাকে তুমি খবর লাই দেখো, তুমি একটা ফকিন্নির পোলা। তোমার বাবা পরের জমিতে কামলা দিছে বেটা। তোমার বাবা জুটপট্টিতে ওই গাছটি লইতে লইতে তোমার বাবার হেনে কালো দাগ পড়ে গেছে। এখন সাদা লুঙ্গি বড় লুঙ্গি উঁচা করে হাঁটো লাগে যেন তোমার মুসলমানই দিছে। ভালো করে বুঝবেন না, পৃথিবীতে যারাই লড়ছে ওরাই মরছে। নমরুদ পৃথিবীতে এত অধপতন কেন? এই শয়তান 17 বছর বাঁচছে মিয়া, ওর মতো হায়াত পৃথিবীর কোন নবীও পায় নাই। আল্লাহ ছাড় দেয়, কথা বলে না কেন? মনে রাখবেন, মনে রাখবেন, আপনি যা করবেন আর পিছনে কিন্তু একটা সুতা বান্ধা আছে। কোরবানি আসছে মেরে ভাই দোস্ত বুজুর্গ, রাগ করেন না, রাগ করলে আমার কিচ্ছু আসে যায় না। আপনার রাগ করলে আমার কি হইব? রেজেক যে কয়দিন আছে এই কয়দিন এখানে থাকবো, কথা বলেন না কেন? রেজেক নাই আপনার বাপেও আমার রাখতে পারবে না। আর না থাকলে সমস্যা কি? মসজিদ তো নিজে বানাইছি এর লিগে যে আর চাকরি করবো না অন্য জায়গায়। এই যে এমপি সাহেবের পিস পিস করছে, কত বড় টেকনিশিয়াল দিয়ে মারছে, আপনি কি মনে করলেন যে গোস্ত তালাশ করে পাওয়া যাইতেছে না? বাংলাদেশে এমন এমন লাশ দেখি নাই, আরে র্যাবে এক সপ্তাহের ভিতরে তালাশ করে এক টুকরা গোশত পায় না। কথা বলেন না কেন?
কত বড় টেকনিক নিয়ে কিভাবে কিভাবে মারতে হবে, কি মাস্টার প্ল্যান তারা করছে চিন্তা করেন। র্যাবের চাইতো, ডিজিএফআই চাইতো তাকে মাথার বুদ্ধি বেশি। কোন জায়গা ফেললে পাওন যাবে না, এক পিস টুকরা, এক পিস হাড্ডি। এই যে তার মাইয়া যে কান্দে মাই খেতে করে, আমার আব্বার এক পিস গোস্ত চাইলেও চাই। কত বড় মাস্টার প্ল্যান করছে তারা, চিন্তা ভাবনা করে দেখেন। এটা কি একদিনে হয়ে গেছে? এ ভালো করে বুঝেন, একদিনে হয়েছে? অন্তত 2 বছর 3 বছর বইয়া চিন্তা ভাবনা করে তারপরে তাকে ইন্ডিয়া নিছে। আর দেখবেন সবচাইতে বড়, আমি আমার যুবক ভাইদেরকে বলবো, তোকে হাতে পাও ধরে বলি, কোন নারীর পালায় পড়িস না। জোরে কথা বলেন না কেন? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب العالمين, আপনি সবই জানেন, আপনার হাতে সব ক্ষমতা মালিক। আপনি বান্দার একটু সময়ের জন্য ছাড় দিয়ে দেন, কিন্তু ছেড়ে দেন না। আমরা বুঝি না গো আল্লাহ, গুনার বোঝায় মাথায় লইয়া ঘুরি সার্বক্ষণ, চোখের পানি দিয়া মওলা মাপ চাইছি মহাজন। তোমার চাইতে বড় মহাজন কেউ নাই, তুমি আমাদের মাফ করে দাও আল্লাহ। এখানে অসুস্থ অনেক মানুষ আছে, তাদের সবাইকে মাফ করে দাও, তাদের ছেলে মেয়েদেরকে মাফ করে দাও আল্লাহ, তাদের সন্তানগুলোকে নেককার বানায় দাও আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দিও আল্লাহ। নেকের কাজ বেশি বেশি করার তৌফিক দিও। আমার ভাইরা যারা কোরবানি দেবে তাদের প্রত্যেকের কোরবানির পশুগুলা কবুল করে নিবা, হালাল টাকা দিয়ে পশু কেনার তৌফিক দিবা আল্লাহ। কোরবানির এই কয়েকদিন আগ পর্যন্ত আমার ভাইরা যে যেখানে যে অবস্থায় যে যেখানে থাকবে সবাইকে তুমি সুস্থ রাখবা, ভালো রাখবা। মানে সংসদ সদস্য আমার অত্যন্ত কলিজার মানুষ ইলিয়াসউদ্দিন মোল্লা সাহেব, আলেমদেরকে অনেক ভালোবাসে। আল্লাহ গরুর হাটের জন্য ব্যবস্থা করেছে, আমাদের কোরবানির পশু কেনার জন্য আল্লাহ সঠিকভাবে তার খেদমতটুকু কবুল করে নিয়ে আল্লাহ তার মা বাবাকে মাফ করে দেন। আল্লাহ খাস করে এখানে যারা আমার সাথে আমিন আমিন বলছে, প্রত্যেক যাদের পরও কোরবানি ওয়াজিব, প্রত্যেককে সহি সালামতে কবুলিয়াতের সাথে পশু ক্রয় করার তৌফিক দান করে দিন। আল্লাহ এদের সবাইকে পশুর বিনিময়ে জান্নাতুল ফেরদাউস নসিব করে দিন। আল্লাহ খাস করে আপনার কাছে একটাই দরখাস্ত, ইব্রাহিম আলাইহিস সালামের ডাকে সাড়া দিয়ে যারা হজ করতে যাবে আল্লাহ তাদের একটা বার হজকে কবুল করে নেন। আমরা যারা যাইতে পারি নাই তাদের যাওয়ার তৌফিক দান করে দেন। সারা বাংলাদেশ থেকে আমার ভাইরা প্রতিদিন দোয়া চাই, বরিশাল থেকে তোমার এক পাগল দোয়া চেয়েছে, মানিকগঞ্জ থেকে দোয়া চেয়েছে, আল্লাহ ধামরাই সাভার থেকে, লন্ডন থেকে, আল্লাহ দুবাই থেকে আমার এক ভাই দোয়া চেয়েছে। সমস্ত প্রবাসী ভাইদেরকে আপনি ভালো রাখেন, সুস্থ রাখেন, আল্লাহ তাদের কামাই রোজগারে বরকত দান করেন। ওয়াসাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি। আল্লাহ যারা খাস করে এই মসজিদে এক সপ্তাহ পানি ছিল না, আল্লাহ কুয়াশার সমস্যা ছিল, আল্লাহ আমার ভাইরা যারা পানির ব্যবস্থা করছে আপনি তাদের মৃত্যুর সময় পানির ব্যবস্থা করে দিন, হাউজে কাউসারের পানির ব্যবস্থা করে দিন। আল্লাহ আনিস ভাই তার ছোট ভাইয়ের নামে, বাবা মার নামে আল্লাহ আমার এতিমখানায় দান করছে। আল্লাহ আমাদের মাদ্রাসা চালাইতে অনেক কষ্ট হইতেছে, আল্লাহ সবাইকে আপনি সঠিকভাবে কওমি মাদ্রাসাগুলো কবুল করে নেন। আল্লাহ এই মাদ্রাসার খেদমতটুকুর ওসিলায় তার ছেলে মেয়ে ভাই ব্রাদার মা বাবা সবাইকে মাফ করে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া নূরি আরশি সাইয়্যিদিনা মা'আহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আজকে একটু দেরি হয়ে গেছে, মেহেরবানি করে।